প্রিয় দর্শক শ্রোতা, আমি আসছি বিডি ইমরানের যে আইকনিক সেলুন রয়েছে এখানে। এখানে এসে অবশ্যই আমি দেখতে পাচ্ছেন যে আমি নিজেও চুল কাটাইছি, ফেসিয়াল করেছি। তারপরে হলো এখানে খুবই দেখলাম যে খুব পরিষ্কার পরিচ্ছন্ন, এত সুন্দরভাবে তারা কাজগুলো করেছে। আর আমি আমার সাথে বসে আছে আজকে যে দেখতে পাচ্ছেন যে এর সবাই চিনি আমরা, বিডি ইমরান। উনি খুব কষ্ট করে কিন্তু আজকের আইকনিক সেলুনটা গড়ে তুলেছে। আসলে কেন সেলুন গড়ে তুলেছে এই বিষয়টাই আমরা জানবো বা আপনাদের জানাবো। এই সেলুনটা খুব আপনারা হয়তো বা জানেন ইতিমধ্যেই যে এই সেলুনটা রয়েছে রামপুরা আবুল হোটেলের ঠিক মাঝ বরাবর, এই একদম হাজিপাড়া যেটা বলে, এখানে আইকনিক সেলুনটা রয়েছে। আমি কথা বলবো ইমরানের সাথে যে এই আইকনিক সেলুন নিয়ে তার কি চিন্তা ভাবনা, সে কেন আসলে চ্যালেঞ্জ ছেড়ে আজকে সেলুনের বিজনেস করেছে, এই বিষয়টাই জানবো। যে বিডি ইমরান, আসলে আপনাকে আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আপনার আইকনিক সেলুন নিয়ে আমাদের একটু বলবেন যে একই ডিসেম্বর এই সেলুনটি ওপেনিং হলো, কেমন ব্যবসা বাণিজ্য চলছে,
মোটামুটি আলহামদুলিল্লাহ খুবই ভালো। কারণ আমি মনে করি যে আমার মায়ের দোয়া তো যেহেতু সবসময় আছে, আমি কখনো মানে হারবো না বা ঠকবো না, আমি ইনশাল্লাহ সাকসেস হব। কারণ প্রতিটি ছেলেরই দরকার মা বাবার দোয়া। আর আমি হান্ড্রেড পার্সেন্ট কনফি মানে কনফিডেন্স আছে আমার ভিতরে যে আমি কখনো হারবো না, আমি ভালো আছি, আমার দোকানও ভালো চলছে।
কেমন সারা, কেমন গ্রাহক সারা কেমন?
প্রচুর। বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার এই তিন দিন আমার যত স্টাফ আছে তারা ক্লান্ত হয়ে যায় চুল কাটতে কাটতে।
আসলে এই যে সেলুন বা জেন্টস পার্লার গড়ে তোলার কারণ কি ছিল?
কারণ আমার একটা ইচ্ছা ছিল যে জেন্টস পার্লার দিব। দেখেন অন্যান্য বিজনেস দিলে আপনার প্রচুর পরিশ্রম করতে হয়, ইভেন কি হচ্ছে আপনার যারা মালিক আছে তাদেরও পরিশ্রম করতে হয়, কত টাকার বাজার করছে, বা হচ্ছে কাপড়ের বিজনেস দিলে অনেক পরিশ্রম করতে হয়। কারণ যে স্টাফগুলো কাপড়ের দোকানে থাকে বেশিরভাগ কিন্তু অন্যান্য ব্যবসার ভিতরে চুরি বাটপারি সব কিছু হয়, বাট সেলুনে চুরি বাটপারি কিছু করতে পারে না স্টাফ। আমি চেয়ারে কতজন বসছে সেটা যদি আমি সিসি ক্যামেরা টান দিই আমার হিসাবটা চলে আসবে।
আসলে এই বিজনেসে আসার কারণ কি ছিল? যেরকম প্রিন্স মামুন ওও একটা সেলুন করেছে প্রিন্স কাট, এক্ষেত্রে ওর দেখা দেখি নাকি আপনার আর নিজের চিন্তা থেকে?
আমি প্রিন্স মামুন, ইভেন কি হচ্ছে আপনার ইয়া ওই যে মিরাজ আফ্রিদি, হ্যাঁ ওদের থেকে দেখে কখনো না, আমার আগে থেকে পরিকল্পনা ছিল, যেহেতু হচ্ছে মাসুদ খানের সাথে আমি অলওয়েজ ছিলাম, তো আগে থেকে আমার চিন্তা ভাবনা ছিল যে আমি একটা জেন্টস পার্লার দিব।
মিরাজ আফ্রিদি, রাইট। এই জেন্টস পার্লার কি আসলে এই একটা এই সীমাবদ্ধ থাকবে নাকি অল বাংলাদেশ কান্ট্রি বা অন্য অন্য জায়গায় যাবে, কি মনে হচ্ছে?
আপনার কথা শুনে আমার ঘুমে ধরে গেছে। যাই হোক না কেন, হ্যাঁ চিন্তাভাবনা আছে, কারণ প্রত্যেকটা মানুষ চায় তার বিজনেসকে পরিসর করতে, হ্যাঁ অনেক বড় করতে। তো আমিও চাই আপনারা যদি ভালোবাসা দেন বা দোয়া করেন, সাপোর্ট করেন, তাহলে আমার বিজনেসটা ঢাকার ভিতরে দশটা ব্রাঞ্চ করার ইচ্ছাকৃত আছে।
ইমরান ভাই, আপনার এখানে আসলে আমরা দেখেছি যেদিন ওপেনিং হচ্ছে ওদিন অনেক সেলিব্রিটি এসেছে, তবে আপনার যেরকম প্রিন্স কার প্রিন্স মামুন ও আসেনি, তারপর কিছু কিছু যেরকম আপনি বললেন যে মাসুদ খান ওরেও দেখা যায়নি, কেন এদের দেখা যায়নি?
কারণ হচ্ছে তারা এখন আগে ছিল হচ্ছে প্রিন্স মামুন ছিল একজন TikTok celebrity, Facebook content creator, তখন যে তখন নিজের ইচ্ছা মতো চলতে পারতো। আর যেহেতু এখন বর্তমানে সে একজন বিজনেসম্যান হয়েছে, তার ব্যবসা রেখে তো অন্য কোথাও আসা সম্ভব না।
তারপর তো আপনি তো একজন তার খুবই কাছের মানুষ, বন্ধু মানুষ হিসাবে তো আসার
আমাকে ফোন দিয়ে যথেষ্ট পরিমাণে সাপোর্ট করেছে। ইভেন কি হচ্ছে সে কয়েকদিন পর আমার এক সেলুনে আসবে বলেছে, কথা দিয়েছে।
কথা দিয়েছে।
হুম।
আসলে আপনার এখানে আসলে কি কি সুযোগ সুবিধা পাবে বা এই বিষয়টা নিয়ে যদি একটু যারাই আসতে আসতে চাচ্ছে তাদের উদ্দেশ্যে যদি কিছু বলবেন।
আমার আইকনিক সেলুনের প্রধান বাক্য হচ্ছে কোরআনের হাফেজ, মসজিদের ইমান ইমাম আর কি, তারপর হচ্ছে আপনার কলিজার টুকরা এতিম ভাই যারা আছে তাদের জন্য আমরা সম্পূর্ণ ফ্রি সার্ভিস দিয়েছি। শর্ত মোতাবেক এই সার্ভিসটা দশজন পাবে প্রত্যেক দিন।
তাতে আপনার কি লস হলেও কি দিবেন?
লস হলে উপরওয়ালা দিবে আমাকে।
এই যে আপনি এত বড় একটা মহৎ চিন্তা কোথা থেকে আসলো? আপনি আমি দেখি যে আপনি সাধারণ মানুষ, আপনার ভিডিওতেও আছে যে সাধারণ মানুষ তাদেরও সহযোগিতা সাপোর্ট করে থাকেন, এই ক্ষেত্রে এদেরও সাপোর্ট করতেছেন, মানে আগামী দিনে কেন মানে কোনো বড় কিছু হওয়ার ইচ্ছা আছে কিনা?
বড় কিছু, হ্যাঁ রাজনীতি আসলে এটা যে অসহায় মানুষের পাশে দাঁড়ানো, তারপর হচ্ছে অন্যান্য কাজে হেল্প করা, মহৎ কাজের সাথে সংশ্লিষ্ট থাকা, এই জন্য যে আপনাকে রাজনীতি করতে হবে না।
রাজনীতি?
একজন সাধারণ মানুষ হিসেবে, একজন মুসলমান হিসেবে অন্যর পাশে দাঁড়ানোটা ইজিলি হয়ে যায়। এতে ওই চেয়ারম্যান, মেম্বার, এমপি হতে হয় না। যে যার পজিশন থেকে বেটার, এবং আপনার মন এবং কনফিডেন্স যদি থাকে যে আমি এই কাজটা করব, তাহলে আপনি সেই কাজটা করতে পারবেন। এতে কোনো রাজনীতি অথবা হচ্ছে কোনো এমপি মন্ত্রী হতে হয় না।
আপনি জানেন যে বাংলাদেশে আসলে অনেক কোটিপতি বা অনেক বড় লোক আছে, কিন্তু থাকাকালীনও তাদের একটা ভিক্ষুককেও ওইভাবে ভিক্ষা দেয় না বা তাদের ওর দিকে তাকানোর সুযোগ নেই, কিন্তু এই ক্ষেত্রে তাদের উদ্দেশ্যে কি কোনো বার্তা দিতে চাচ্ছেন কি?
অবশ্যই বার্তা দিতে চাই। কিছু আছে, কিছু মানুষ, আমি সব কোটিপতি মানুষদের বলতে চাই না, কিছু মানুষ আছে তারা মনে করে যে এই দুনিয়াটাই হচ্ছে সব কিছু। তারা কখনো হচ্ছে পরকাল বিলিভ করে না, পরকালকে আস্থা করে না। তাহলে একটা জিনিস দেখেন, আপনি যদি আপনার খোদা তাআলা সন্তুষ্ট চান, সন্তুষ্টি অর্জন করতে চান, তাহলে আপনাকে অবশ্যই মানব কাজে নিয়োজিত থাকতে হবে, যেটা আমি করছি আমার সামর্থ্য অনুযায়ী।
বুঝতে পেরেছেন?
জি জি জি।
হ্যাঁ।
নিজেকে এক সময় কোথায় নিয়ে যেতে চাচ্ছেন?
নিজেকে একজন আদর্শবান আমার মায়ের সন্তান হিসেবে আমি নিজেকে পরিণত করতে চাই। That's it.
মায়ের ভালোবাসা, ফ্যামিলির ভালোবাসা কিভাবে আসে?
আমি আমার মাকে বেশি ভালোবাসি, বাবাকে একটু কম। ঠিক আছে?
বাবাকে কম কেন?
এমনি মানে আছে না, বাবা সবসময় অনেক মারধর করতো ছোটবেলা থেকেই, যার কারণে মা বাবার প্রতি আমার একটু টান খুব একটু কম আর কি। মা যখন বাবা মারধর করতো, মা কি করতো, আমাকে পাঁচ টাকা দিত, এক পাঁচ টাকা দামের আগের চিপস ছিল, দুই টাকা দিয়ে বাবুল বিস্কুট ছিল রং মাখানো, ওই বিস্কুটটা, ওই বিস্কুটের উপরে যদি রং না থাকতো ওই বিস্কুট আমি কিনতাম না। তারপর মা পাঁচ টাকা, দশ টাকা, দুই টাকা, তিন টাকা দিত, ওই বাবুল বিস্কুট কিনতাম, ইয়ে কিনতাম। তখন আমার কাছে মনে হতো যে না, তখনকার দিনটা আমার কাছে বেস্ট ছিল। আমি এখন দিন দিন বড় হচ্ছি, আমার মায়ের মানে মা এখন আমার প্রতি কেয়ারও কম করে, কিন্তু চিন্তা শক্তি সবসময় করে, রে আমার ছেলেটা কোথায় গেছে, রে আমার ছেলেটার কি কিছু হয়েছে। প্রতিনিয়ত প্রত্যেক দিন মনে হয় বিশ থেকে তিরিশ বার আমাকে আমার মা মিস কল দেয়, কিন্তু বাবা একবার সপ্তাহে একবার দেয়, তো শরীর ভালো আছে কিনা।
আসলে ছেলেদের প্রতি মার টান অন্যরকম থাকে, এটাই বাস্তব। আমিও দেখেছি যে আপনার মার প্রতি আপনার পর্যাপ্ত পরিমাণ টান ভালোবাসা রয়েছে। এক্ষেত্রে দেখেছি যে আপনার মায়ের মানে গায়ের ব্লেজার খুলে মায়ের পায়ে বিছিয়ে দিয়েছেন, এটা আসলে কেন দিয়ে দিলেন বলবেন কি?
মা আমার শরীরের গায়ের, আমার তো শরীরের চামড়াটা খুলে তো দিতে পারবো না, কারণ মহান রব্বুল আলামিন বলেছে যে বান্দা তুই আগে নিজের জান বাঁচাবি, জান ফরজ করবি, যদি বেঁচে থাকিস তাহলে তুই অন্য কাজ করবি, ঠিক আছে? তাই আমি মনে করলাম যে নিজের গায়ের চামড়াটা যদি আমার সামর্থ্য থাকতো, যদি আমার শক্তি থাকতো অলৌকিক, তাহলে আমি নিজের চামড়াটা ছুরি দিয়ে ছাঁটাই করে আমি বিছাই দিতাম। বিছানোর পর বলতাম যে মা তুমি আমার চামড়ার উপর দিয়ে যাও, কারণ তোমার দুধের ঋণ তো আমি কখনো শোধ করতে পারবো না, এইটুকু তো সেবা করব, কিন্তু সেটা তো সম্ভব হয় নাই। তাই নিজের পোশাকটা খুলে আমি আমার বাবা মাকে বিছিয়ে দিয়েছিলাম।
ইমরান ভাই আরেকটু যাবো, সেটা হচ্ছে যে আপনার মতো এরকম মা ভক্ত, মা পাগল সন্তান আসলে ঘরে ঘরে থাকা উচিত কিনা, কি মনে হচ্ছে আপনার?
আমি মনে করি যে পৃথিবীর সবচেয়ে সেরা মা আমারই আছে, কারণ আমার মা আমার জন্য যে পরিশ্রম, যে হার্ডওয়ার্ক করেছে, আমার মনে হয় অন্য সকল মা কখনই করে না। কিন্তু যার যার কাছে মা বেস্ট। কারণ দেখেন একটা জিনিস, এক সময় আমাকে কিন্তু সবাই ছেড়ে চলে গিয়েছিল, আমার ফ্যামিলির প্রত্যেকটা পার্সন। আমার মা কখনো আমাকে ছেড়ে যায় নাই। আমার মা বলেছে যে আমার সন্তান একদিন নিজের উপরে ডিপেন্ডেন্ট হবে, সেলফ ডিপেন্ডেন্ট হবে, এরকম বলেছিল। বলার পর আজকে মানে এই কয়েকদিন বা কয়েক আসা এক বছর ধরে আমি আমি আমার ফ্যামিলির হাল ধরেছি, আমি আমার বড় ভাই।
যে এই যে হাল ধরেছেন ফ্যামিলির, আসলে নিজের কাছে কেমন লাগে?
বলবো না ভালো লাগে, কারণ জিনিস একটা জিনিস বুঝতে পারছি, আমি তো সবসময় এই বিডু মিডু করে টাকা ইনকাম করতাম, প্রমোশন করে টাকা ইনকাম করতাম। আমার বাবা আমার ভাই যখন আমাকে শাসন করতো, মারধর করতো, তখন বলতো তুই বুঝবি যে পরিশ্রম করে টাকা ইনকাম করার কতটা কষ্ট, একদিন তুই বুঝতে পারবি, এখন তো বুঝবি না। আজকে দেখেন আমি বিকালে আসি, বিকালে এসে এখানে প্রায় একটা বেজে যায় আমি সেলুনে বসে থাকি, আমার পিঠের এখানটা ব্যথা করে, ইয়ে করে। তবুও মা যখন ফোন দেয় বলে বাবা তুই ঠিক আছিস? আমি বলি মা অনেক ভালো লাগতাছে, পরিশ্রম করে টাকা ইনকাম করতেছি। তখন আমি আমার বাবার ওই কথাগুলো মনে পড়ে, বড় ভাইয়ের ওই কথাগুলো মনে পড়ে যে আসলে তাদের কথাগুলাই সত্যি, যে পরিশ্রম করে টাকা ইনকাম করা সহজ নয়।
জি ইমরান ভাই, আমি আসলে অনেক রাত হয়ে গেছে, কথা বাড়াবো না। ওই ক্ষেত্রে আরেকটু আমি জানবো, সেটা হচ্ছে যে আপনি ইউটিউব চ্যানেল বিক্রি করে দিয়েছেন এরকম একটি আপনার মুখে কথা শুনেছি আমি। আসলে ইউটিউব চ্যানেলটি কি বিক্রি করে দিয়েছেন বা আপনার কোনো পেজ বিক্রি করে দিয়ে এই সেলুনটা করা লাগছে নাকি এরকম কিছু?
প্রতিটা ছেলের কাছে যদি একটা কবুতরও পালেন, দেখবেন যে হঠাৎ যদি সে কবুতরটা উড়ে যায় তার কাছে খুব খারাপ লাগবে। আর যেখানে আমার একটি ওয়ান মিলিয়নের ইউটিউব চ্যানেল ছিল, যেটা গড়তে টোটাল আমার চার বছর সময় লেগেছে। কিছু পেতে হলে কিছু দিতে হয়, কি ভালো কিছুর জন্য কি ভালোবাসার জিনিসটি পরিত্যাগ করতে হয়। আজকে সেটাই হয়েছে, আমার শখের ইউটিউব চ্যানেলটা বিক্রি করে দিছি। মাঝে মাঝে আমি ইউটিউব চ্যানেলে যাই, দেখি লোকটাই কি ভিডিও ছাড়ে কি না ছাড়ে। খুব মানে চাই কি ওই ফুল অ্যাক্সেস যদি আবার আমি ফিরে পাইতাম, তাহলে মনে হয় পৃথিবীর আরেকটি ভালো একটি মূল্যবান জিনিস পেয়ে যেতাম।
এখন কি আপনি আর ইউটিউবিং করবেন না?
অনেক কষ্ট হবে, অসম্ভব। আস্তে আস্তে যাব আবার। আর যখন পাঁচ বছর হবে তখন তো আমি একটু বুড়া থুত্থুরা হয়ে যাব।
আসলে এই মানে আপনি ইউটিউব ছেড়ে এখন শুধু এটার দিকে মনোযোগী হবেন এরকম কিছু?
ওগুলো তো স্থায়ী না, ওগুলো আজ আছে কাল নেই।
জি
কয়েকজন স্পামার বা হ্যাকার যদি কয় এটা ইচ্ছাকৃতভাবেও নিয়ে যেতে পারে, কিন্তু আমার বিজনেস, আমার পরিশ্রম, আমার দক্ষতা তারা তো নিতে পারবে না। এটা এটা তো একান্ত নিজের কাছেই থাকবে, এই জন্য আর কি।
জি আমি সবশেষে আপনার ইতিমধ্যে অনেক ভক্তবৃন্দ হয়ে গেছে আপনার, এই ক্ষেত্রে তাদের উদ্দেশ্যে কি কিছু বলবেন?
হুম। জীবনে যদি কিছু করতে চাও, জীবনে যদি কোনো কিছু সাফল্যতা অর্জন করতে চাও, ফার্স্ট অফ অল বলবো মাকে ভালোবাসো, মাকে সম্মান করো, মায়ের সেবা করো। কারণ হচ্ছে কি জানেন, তোমার পিছে যতই শত্রু থাকুক না কেন, যদি তোমার সাথে মায়ের দোয়া থাকে কখনো তোমাকে কেউ কোনো ক্ষতি করতে পারবে না।